হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের গঙ্গা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। খুবই ইউনিক একটা ডিজাইন হবে গঙ্গা ক্যাটালগসের। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত, খুবই সীমিত আকারে আমাদের শিপমেন্ট আসছে। এগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার বডিতে হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কাজের ফিনিশিং গুলো দেখেন কতটা নিখুঁতভাবে ফিনিশিং টাচ দিয়ে করা। এটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা, দেখেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস হবে। অল ওভার বডিতে আপনার কাজ করা থাকবে। আর গলার নেকটা আপনাদের নিজের মন মতো ভাবে তৈরি করে নেবেন। দেখেন এগুলো আপনার জামা লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, এবং সালোয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাবেন। আর এটা ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ইউনিক প্রিন্ট করা থাকবে। অরিজিনাল গঙ্গা হচ্ছে আপনার সেলাই করা থাকবে, সালোয়ারটা অ্যাডজাস্ট করে সেলাই করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে, কতটা ইউনিক একটা প্রিন্ট করা, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে বিশেষ করে বেশি ভালো লাগবে, কারণ ওড়নাটা হচ্ছে আপনার জর্জেট টাইপের একটু ভাইব দিবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে, ডিপ ব্লু কালার। দেখেন বাস্তবে কালারটা আপনার আরো জোস। এটা আপনাদের ক্যামেরাতে কতটা ভালো লাগছে আমি বলতে পারতেছি না, কিন্তু বাস্তবে যখন আপনার হাতে পাবেন অবশ্যই এটার প্রেমে পড়ে যাবেন, কতটা ইউনিক। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন কতটা সুন্দরভাবে। আর ব্যাক সাইডটাও আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যেগুলো অরিজিনাল গঙ্গা সেগুলো হচ্ছে আপনার তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। এগুলো আপনার দেখে শুনে ক্রয় করবেন। আর ফ্যাব্রিক্সটা আপনার খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স পাবেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর প্রাইসটা আপনাদের খুবই ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার গঙ্গার ভিতরে। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের Facebook পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।